প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো দীর্ঘদিন পটল গাছকে জীবিত রাখার জন্য, অর্থাৎ ফল পাওয়ার জন্য কি কি কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা একটা পটল গাছ, দেখেন এই গাছটা সুস্থ এবং সুন্দর। আর সুস্থ গাছ মানে সুস্থ ফল, অর্থাৎ অধিক ফলনের নিশ্চয়তা। তো আপনারা আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, দেখেন কি পরিমাণে পটল। তো যার কারণে গাছটা সুস্থ এবং ফল অনেক বেশি। তো এই পাশে যদি আপনাদেরকে দেখাই, সেম একই ঘটনা। তো সুস্থ গাছ যদি থাকে তাহলে আপনার ফলটাও অবশ্যই বেশি আসবে। পটলের সবচেয়ে বড় রোগ হচ্ছে পটলের যে পর যাকে বলা হয়, এটা নষ্ট হওয়া আর কি। তো এটা যদি নষ্ট হয়ে যায়, যেটাকে বিড়া বলে, তাহলে আপনার পুরো গাছটা আস্তে আস্তে দেখবেন ঝিম মারবে, পরবর্তীতে পুরো গাছটা মারা যাবে। তো মাশাআল্লাহ দেখেন কি পরিমাণে ফল গাছে, সবেমাত্র প্রোডাকশন শুরু হয়েছে আর কি। দেখেন এই যে ঝোঁকায় ঝোঁকায় ফল আসতেছে। তো এই গাছটাকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখার জন্য আপনারা যে কাজটা করবেন সে কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গোড়ার অংশে আপনারা প্রথমে এই জায়গাটা খেয়াল করবেন, এই জায়গাটা খুবই সেন্সিটিভ। তো এই জায়গাটাতে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, এটা হচ্ছে গাছের গোড়ার অংশ। এই জায়গাটা এই দিক দিয়ে আপনারা গর্ত করবেন, এই পাশটাতে দিয়ে এই দিকটা গর্ত করে একটু রিং টাইপের ওই জায়গায় প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে 20 ml Amistar top, cruiser এক প্যাকেট এবং সাথে টিল্ট 8 ml একসাথে মিশিয়ে স্প্রে করবেন 7 দিনে দুইবার, আর মাসে করবেন 3 থেকে 4 বার। এই কাজটা আপনারা করবেন, তাহলে আপনার গাছটা আর লত পচা রোগটা আসবে না। অর্থাৎ পটলের যে বিড়া, যেটাকে মাটিতে নিচে দেওয়া হয়, মাটির নিচের যে অংশটা থাকে ওই অংশটা সুস্থ সুন্দর থাকবে, রোগমুক্ত থাকবে। তাহলে গাছটা আপনার সহজে মারা যাবে না, ছত্রাকও তৈরি হবে না। তো এই কাজটা আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ ভালো একটা ফলন আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।